আজকে তোমাদের দেখাবো আমি কিভাবে গোলাপ গাছের পটিং করি। দেখো, অনেকেই অনেকভাবে পটিং করে, সবাই সবার মতো বেস্ট দেওয়ার চেষ্টা করে। আমাদের আলটিমেটলি গোল থাকে এটাই, গাছটাকে হেলদিভাবে গ্রো করা। প্রথমেই নিয়ে নিলাম বাছাই করা মাটি, যাতে কিন্তু কোনো পাথর বা প্লাস্টিক কিছুই নেই। এরপরে মাটির থেকে সামান্য পরিমাণ বেশি নিয়ে নিচ্ছি ধানের খোসা। এরপরে দিতে হতো প্রায় অনেকটা গোবর সার, মানে মাটির সমান পরিমাণে, কিন্তু আমার কাছে গোবর সারটা সেই সময় বেশি ছিল না, তাই গোবর সার অল্প আর বাকিটা ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এরপরে সার হিসাবে ব্যবহার করব হাড় গুঁড়ো, শিংকুচি, ডিমের খোসার গুঁড়ো, নিমখোল, সুফলা আর সুপার ফসফেট। সবকিছুর পরিমাণ আর নামটা আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, তোমরা সেটা দেখে নাও। আর দেখো, গোলাপ গাছে কিন্তু বেশি খুব একটা সার লাগে না। তোমরা যারা এইসব সার ব্যবহার করতে চাও না, তারা বেসিক মাটির সাথে নর্মাল ঝুড়ো গোবর সারটা ব্যবহার করবে, আর সপ্তাহে দুদিন করে সর্ষের খোল ভেজানো জল ব্যবহার করবে, আর থেকে থেকে গোবর সার ভেজানো জলটাও ব্যবহার করবে। আর কিছু কিন্তু লাগে না। এরপরে যেগুলো আমরা করি সেগুলো বাড়তি এক্সট্রা ফুল ধরার জন্য। এই গাছটা হচ্ছে ডবল ডিলাইট, যেটা আমি ত্রিবেণী মেলা থেকে কিনেছিলাম, দাম পড়েছিল তিনশো টাকা। এটা কিন্তু অনেকটাই ম্যাচিওর গাছ আর মাটির কোয়ালিটিও ভীষণ ভালো, মানে যে ইটের মতো মাটি থাকে সেটা কিন্তু একদমই ছিল না, তাই আমি মাটিটাকে আর খসালাম না। টবের নিচে ছিদ্রটাতে আমি এক টাকা দামের প্রদীপ দিয়ে তার মধ্যে কিছুটা ধানের খোসা দিয়ে বাকিটাই সার মেশানো মাটি দিয়ে টবটা ভরাট করে দিলাম। বাকি তিনটে গাছের জন্য আমি আট ইঞ্চির টব নিয়েছি, ছিদ্রতে আবার মাটির প্রদীপ দিয়ে তার মধ্যে সার মেশানো মাটিটা দিয়ে দিয়েছি। এই গাছটার নাম হচ্ছে আমেরিকান প্রাইড, যেটা আমি কল্যাণী বি ব্লক থেকে কিনেছিলাম, দাম পড়েছিল একশো ষাট টাকা। এই গাছটার গোড়াতে ফার্স্টে ভেবেছিলাম ভালো মাটি আছে, লাগানোর পর হুট করে খেয়াল করি আঙুল দিয়ে পুরো আঠা একটা মাটি, ইটের থেকেও বাজে, মানে একটু শিকড় আমার মনে হয় না ওর মধ্যে গজাতে পারবে। তাই যতটা পরিমাণ সম্ভব হলো আমি হাত দিয়ে মাটিটাকে একটু তুলে দিয়ে তারপরে বাকি ওই সার মেশানো মাটি দিয়ে একটা লাঠি দিয়ে গাছটাকে সেট করে দিলাম। এরপরে তৃতীয় নম্বরে যে গাছটা নিয়েছি সেই গাছের আইডির নাম হচ্ছে ম্যাডাম প্ল্যান্টিয়ার। এই গাছটার যে ভ্যারাইটির মধ্যে পড়ে সেটা হচ্ছে ওল্ড ভিনটেজ রোজ টাইপ। তো যাই হোক, গাছটার যে মাটিটা সেটাও কিন্তু খুব একটা ভালো নয়, তাই লাগানোর আগে যতটা সম্ভব আমি মাটিটা ছাড়িয়ে নিলাম। গাছটার দাম নিয়েছিল দেড়শো টাকা, অনেকটাই দরাদরি করে একশো তিরিশে কিনেছিলাম, আর কিনেছিলাম হচ্ছে মুর্শিদাবাদের লালগোলা থেকে। তো যাই হোক, এই গাছটাও আমি লাগিয়ে দিলাম। আর এরপরে যে ফোর্থে গাছটা নিয়েছি সেই গাছটার আইডি আমি এখনো জানি না, আমাকে কেউ একজন কমেন্টে বলেছিল এই আইডিটার নাম হচ্ছে টপ সিক্রেট। যদি সেটা সঠিক হয়ে থাকে আমাকে সেটা কেউ কমেন্টে জানিও প্লিজ। তো এই গাছটার মাটিটা আমি ঝরিয়ে দিলাম, এটারও মাটি ভীষণ বাজে ছিল। তো সবকটা গাছ লাগানো হয়ে গেলে এরপরে মাটিতে আমি জল ব্যবহার করে দিলাম আর গাছটাও ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিলাম। এটা ডবল ডিলাইট, পরেরটা আমেরিকান প্রাইড, তারপরেরটা টপ সিক্রেট কিনা তোমরা জানলে আমাকে জানিও। এরপর ম্যাডাম প্ল্যান্টিয়ার। তাহলে আজকে গাছ লাগানোর ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।